হাওড়ায় বাড়ির সামনে বৃষ্টির জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে ছাত্রীর মৃত্যু। হাওড়ার Malipanchghara থানার ভৈরব ঘটক লেনে বাড়ির সামনে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট মৃত্যু হল এক ছাত্রীর। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে তার বাড়ির সামনেই বৃষ্টির জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয় ওই ছাত্রী। জলে নামার পরই ওই ছাত্রী বিদ্যুৎপৃষ্ট হয়, এই দৃশ্য দেখতে পায় তার বাবা। মেয়েকে বাঁচাতে তার বাবা নির্মল দাস ছুটে আসেন ওই জলের মধ্যে, তৎক্ষণাৎ তিনিও বিদ্যুৎস্পৃষ্ট হন। ছাত্রী ও তার বাবাকে উদ্ধার করে গোলাবাড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পরীক্ষার পর চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ছাত্রীর বাবা নির্মল দাস প্রাণে রক্ষা পেয়েছেন। দুর্ঘটনার খবর পেয়ে উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পৌঁছন। জানা গিয়েছে, মৃত ছাত্রীর নাম পৌরভী দাস (বাইশ)। কলেজের দ্বিতীয় বর্ষে ছিল ওই মৃত ছাত্রী।